Good morning friend, আপনারা কেমন আছেন? আশা করি ভালো আছেন। আমরা চার্চে এসেছি বার্থডে সেলিব্রেট করার জন্য। আমাদের একটা মণ্ডলী দিদি, তার বার্থডে ছিল, সেই জন্য আমরা এসেছি এখানটায়। আর সেদিনকে 1 জানুয়ারি ছিল আর ওনার বার্থডেও ছিল দিদির, সেই জন্য আমরা এখানটায় চার্চের মধ্যে কেক কাটলাম আর ভালো করে সেলিব্রেট করলাম। অনেক গান হচ্ছে এখানটায়, দেখুন আমরা এনজয় করলাম আর কেক খেলাম।
তো দিয়া দে না।
ওখানে দাঁড়িয়ে যা, ওখানে দাঁড়িয়ে যা, ওখানে দাঁড়িয়ে যা, ওখানে দাঁড়িয়ে যা। যাও, যাও, দাঁড়িয়ে যা। কানেরটা খুলে দাও, কানেরটা।
দেখা যাচ্ছে।
সামনে ক্যামেরা দিয়ে দাও, সামনে।
সবাই চলে আসবে।
যে ধরবে নিজেই পাবে নাকি?
জল খাবে, জল খাবে? ও তো গেছে, কালনায় গেছে। মানে।